বাইক সেলারের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আপনাদের মাঝে কিছু জাপানি আর এক্সের সেকেন্ড হ্যান্ড পার্টস নিয়ে আসলাম, জাপানি অরিজিনাল। দেখতেই পাচ্ছেন আপনার ক্লাচ পাটটা, ম্যাগনেট পাটটা বিক্রি হবে। ক্লাচ পাটটা, ম্যাগনেট পাটটা, পরে হচ্ছে গিয়ার লিভার আছে, এই জায়গায় আপনার কেরিয়ার সেট লাট আছে। পরে আপনার চাক্কার স্টিক আছে, যদি কারো চাক্কার স্টিক লাগে, কারো যদি গ্রিপ কমপ্লিট লাগে অরিজিনাল গ্রিপ, কারো যদি গ্রিপ অরিজিনাল লাগে তাহলে নিতে পারেন। আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর আপনার ইয়ামাহা লেখা মনোগ্রাম যদি কারো লাগে, আপনার ইয়ার ক্লিনারের বক্স যদি কারো লাগে, মোবিল ট্যাঙ্কি, আপনার ব্রেক শো হাফসা যে আছে, ব্রেক শো হাফসা, cylinder head, A C box, gear lever, এই ধরনের মাল যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। দেখেন আমি সুন্দর করে ঘুরিয়ে দেখে দিতেছি। দেখেন কারো কিছু যদি লাগে আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারো যদি আপনার ইউক চাপা লাগে জাপানি আর এক্সের ওয়ান ওয়ান ফাইভের নিতে পারেন। দেখেন আপনার যদি ক্লাচ পাট্টা, ম্যাগনেট পাট্টা কারো যদি প্রয়োজন হয়।